নমস্কার, আমি দীপা, Dipa Lifestyle ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পটেটো ভেজিটেবল চপ। এর জন্য আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এদিকে আমি কিছু ভেজিটেবলস কেটে রেখেছিলাম, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সবগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়িয়ে নেব। দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেব। এবারে আমি অল্প সময়ের জন্য একটু ঢেকে দেব। হয়ে গিয়েছে। এবার আমি ভালোভাবে একটু ভেজে নেব। আমি আগে থেকে কয়েকটা আলু সেদ্ধ করে স্ম্যাশ করে নিয়েছিলাম। এবারে আলুটা দিয়ে দেব। আলুর সঙ্গে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটু দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। এদিকে একটু কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলিয়ে নেব। এদিকে আমি দূর থেকে ছোট ছোট শেপ দিয়ে চপগুলো বানিয়ে নেব। আমি লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছি। আমি কিছু ব্রেড ক্রাম্বসও নিয়েছি এদিকে। বানানো হয়ে গিয়েছে। এবার আমি চপগুলোকে কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার গোলার মধ্যে চুবিয়ে ব্রেড ক্রাম মাখিয়ে নেব।
আমি একইভাবে সবগুলোকে বানিয়ে নেব। বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে কড়াইয়ে একটু রিফাইন অয়েল দিয়ে দেব। এবারে এগুলোকে ভেজে তুলে নেব। বিকেলে টিভি দেখতে দেখতে এই ভেজিটেবলস আলুর চপগুলো খেতে বেশ ভালোই লাগে।